নমস্কার বন্ধুরা, আমি সোমা। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। আমাদের এখনকার ডেস্টিনেশন হচ্ছে মুকুটমণিপুর। তো Bishnupur থেকে আমরা চলে গিয়েছিলাম মুকুটমণিপুর পিকনিক করতে। তো এখানের তো আমাদের নৌকা বিহারটা খুব ভালো হয়েছিল। রাস্তাটা খুব সুন্দর ছিল, যাওয়ার রাস্তাটা একদম চারিদিকে গাছ সবুজের মধ্যে দিয়ে যাওয়ার পথটা। তো আমরা বোটিং করতে চলে গিয়েছিলাম মুকুটমণিপুরে। তো ওভারঅল আইডিয়া খুব ভালো, খুব সুন্দর লাগছিল। চারিদিকে প্রচুর জল, একদম জলরাশি দেখতে দেখতে আমাদের সফর হচ্ছিল। এবং এই বোটিংটার একটা দিক খুব ভালো ছিল যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেস্টিনেশনে আমাদেরকে দাঁড় করাচ্ছিল এবং সেখানকার ভিউটা দেখাচ্ছিল। এটা মুকুটমণিপুরের একটা স্পেশাল ব্যাপার। তোমরা যারা ঘুরতে যাবে তোমরাও এরকম বোট রাইড করতে পারো, মানে বোটটাই করে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখা, সাইট সিন ভিজিট করা। তো আমরা সেভাবেই মানে বোটটাকে হায়ার করেছিলাম যে আমাদেরকে বিভিন্ন জায়গা মুকুটমণিপুরের বোটের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে দেখাবে। তো আমরা চারিদিকে ঘুরতে এবং দেখতে ব্যস্ত ছিলাম। প্রচুর লোকের সেদিন ভিড় ছিল, প্রচুর প্রচুর মানুষ এসেছিল। তাই আমরা মুকুটমণিপুরের ওই ভিড়টাকে অ্যাভয়েড করে ঘুরতে বেরিয়ে চলে গিয়েছিলাম। তো আমাদের তো খুবই মজা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করেছি ট্যুরটাতে, প্রচুর প্রচুর মজা করেছি। তোমরা যারা মুকুটমণিপুর যাচ্ছ তারাও এইভাবে এই জায়গাগুলোকে একটু ভিজিট করে দেখতে পারো। তো জায়গাগুলো ওভারঅল ভিউটা খুব ভালো, মানে সানসেট বা সানরাইজ দুটোই কিন্তু এই বোটিং থেকে দেখতে খুব ভালো লাগে। চারিদিকের জায়গাগুলো চারিদিক সবুজে ভর্তি ছিল। তো আমাদের ওভারঅল আইডিয়া এই জায়গায় খুব ভালো। আমরা চারিদিক ঘুরে দেখছিলাম, মানে জলের দিকটা এত গভীর ছিল যে ভয়ও লাগছিল যে কখনো কিছুভাবে পড়ে গেলে তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। বাবিন আমি দুজনেই খুব মজা করছিলাম। তো ভাবছিলাম এখানটা একটা ছবি তুলবো। তো জায়গাটা এত বিক্ষিপ্ত ছিল আর এত এবড়ো খেবড়ো ছিল যে ওঠার সাহস পাচ্ছিলাম না, খুব ভয় লাগছিল। সবাই মোটামুটি ছবি তুলতে ব্যস্ত, জায়গাটাকে এনজয় করছিলাম। দেবে সেখানে কিছুটা পোজ দিয়ে দিচ্ছে সানগ্লাস পরে যে কীভাবে কি দেখানো যায়। আমাদের সাথে প্রচুর প্যাসেঞ্জার ছিল, ওরাও মোটামুটি অনেকেই ছবি তুলছে। দেবেশ উঠে দাঁড়িয়ে গেল দেখাতে যে কী কী জায়গা কী কীভাবে দেখাবে। তো ওভারঅল আইডিয়া আমাদের খুবই ভালো। আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম একটা মন্দির দেখতে, এখানে একটা শিবের মন্দির ছিল। তো শিবের মন্দিরে প্রণাম করে নিলাম, সাথে খিদে পেয়েছিল প্রচণ্ড, তো কিছু খেয়েও নিলাম। এই মন্দিরটা এখানটায় বেশ ভালো, অনেক উঁচুতে। এখানেও আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। তো এরপর গিয়েছিলাম আমরা ডিয়ার পার্কে বেড়াতে। এখানকার ডিয়ার পার্কটাও কিন্তু খুব ভালো। তো হরিণ দেখে মোটামুটি আমরা ফিরছি। ফেরার পথে এখানেই একটা তোমার পার্কের মতন আছে, পার্কটাও কিন্তু খুব সুন্দর। এখানে প্রচুর পার্কে ময়ূর ছিল, তার সাথে ছিল খরগোশ, বিভিন্ন রকম প্রচুর পাখি দেখতে পেলাম, প্রচুর পাখি ছিল আর প্রচুর গাছ দিয়ে সাজানো। তো এবার মোটামুটি আমরা ফিরছি, তো চারিদিকের জঙ্গলের ওয়েদার, আবহাওয়া দেখতে দেখতে তো ওই জায়গাতেই হারিয়ে গিয়েছিলাম। তো এটা ডিয়ার ক্লাবে, ডিয়ার পার্কের মধ্যে আমাদের ছবি। তো আমরা প্রচুর ফুল দেখলাম, সারাদিন প্রচুর প্রচুর মজা করলাম। তো ফাইনালি এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো প্রচুর ক্লান্ত ছিলাম, ফেরার সময় তো একদম অন্ধকার হয়ে গিয়েছিল বোটের মধ্যে, তো খুব ভয় লাগছিল তখন, চারিদিক অন্ধকার। এসে দেখলাম মুকুটমণিপুরটা এত সুন্দর আলো দিয়ে সাজানো। তো ফাইনালি আমরা একটুখানি আলো দেখতে বেরিয়ে পড়লাম। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করে একদম রুমে রেস্ট করতে চলে যাব, তার কারণ প্রচুর সারাদিন ঘোরাঘুরি হয়েছে, তো আর পেরে উঠছিলাম না। তবু মোটামুটি নিজেদের মধ্যে একটু মজা করে নিচ্ছিলাম। তো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা একদম ডিনার করে চলে যাব রুমে রেস্ট করতে। তো আমাদের মুকুটমণিপুর ঘোরা তো খুবই মজা হয়েছে, খুবই ভালো লেগেছে। তোমরা যারা ভাবছো মুকুটমণিপুর আসবো, তারা অবশ্যই আসতে পারো। জায়গাটা কিন্তু খুব সুন্দর আর তোমাদেরও খুব ভালো লাগবে। তো অবশ্যই একবার ঘুরে যেও, ট্রাই করো, খুব ভালো লাগবে দেখবে।